তো ফাইনালি কিন্তু আজকের সেই দিনটা, যে দিনটা কিন্তু আমরা বহুদিন থেকে অপেক্ষা করে আছি যে বরবাদ কবে মুক্তি পাবে, বরবাদ কবে মুক্তি পাবে। তো ফাইনালি কোথাও গিয়ে কিন্তু বরবাদ আজকের মুক্তি পাচ্ছে। তো আজকের ভিডিওটা শুরু করার আগে প্রত্যেককে ঈদের কিন্তু অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা খুব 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 ভালো কাটুক প্রত্যেকের, ঈদ মোবারক প্রত্যেককে। তো এখন আমি এই ভিডিওর মধ্যে যে ইম্পর্টেন্ট বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, আজকের আমাদের বহু প্রতীক্ষিত দি মেগাস্টার শাকিব খানের প্রজেক্ট বরবাদ কিন্তু মুক্তি পাচ্ছে এবং আমরা আজকের সবাই বরবাদ দেখতে যাব। এবং আমাদের ইন্ডিয়াতে তো অবশ্যই এখন আমরা বরবাদ দেখতে পারবো না, বরবাদ এখনও অবধি কিন্তু আমাদের ইন্ডিয়াতে কোথাও গিয়ে কিন্তু মুক্তি পাচ্ছে না আজকে, হয়তো আগামী দিনে হয়তো মুক্তি পাবে। বাট স্টিল তোমরা যারা আজকের বরবাদ দেখতে যাচ্ছ তাদের কাছে, প্রত্যেকের কাছে একটা হাত জোড়ো করে বিনীত অনুরোধ, তোমরা যদি শাকিব ভাইয়াকে মন থেকে ভালোবাসো, মন প্রাণ থেকে চাও যে বরবাদ বিগেস্ট একটা রেকর্ড গড়ুক, ইন্ডাস্ট্রি হিট হোক, শাকিব ভাইয়ার কেরিয়ারের one of the biggest project হোক, তাহলে হাত জোড়ো করে প্রত্যেকের কাছে একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে গিয়ে তোমরা কেউ বরবাদের ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়াতে ছাড়বে না। তোমরা বরবাদ সিনেমা দেখতে গিয়ে camera phone, mobile phone at least বারই করবে না। এটা প্রত্যেকের কাছে একটা হাত জোড়ো করে বিনীত অনুরোধ। বরবাদের পাইরেসি নিজেও করবে না এবং পাশে কেউ করলে তাকেও করতে দেবে না। বরবাদের পাইরেসি কিন্তু একমাত্র বরবাদের ভবিষ্যৎ শাকিবিয়ান্সদের হাতে, এটা আমি আজকের বলতে বাধ্য হলাম। যদি তোমাদের পাশে বসে কেউ কোনো ক্যামেরা নিয়ে ভিডিওগ্রাফি করে, তাহলে তোমাদের কিন্তু রেসপন্সিবিলিটি এটা থাকবে যে পাশের জনকে বাধা দেওয়া, যে ভাই তুমি এটা কি করছো, তুমি যদি সত্যিকারের সাচ্চা সাকিবিয়ান হও তাহলে কিন্তু বরবাদের ক্ষতি এইভাবে কিন্তু করা বা করবে না বা করা যাবে না। তবে এটা বলবো যে বরবাদ দেখে তোমাদের এক্সপিরিয়েন্স কীরকম হলো, বরবাদ কেমন লাগলো, অবশ্যই কিন্তু তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো, বা কোনো রকম স্পয়লার কিন্তু, বাট কোনো রকম স্পয়লার কিন্তু প্লিজ কাউকেই দেবে না, যাতে করে পরবর্তী সময় যারা বরবাদ দেখতে যাবে সেই এক্সাইটিং মোমেন্টগুলো তারা যাতে করে এনজয় করতে পারে, সেই কথাটা মাথায় রেখে বরবাদ কিন্তু দেখো তোমরা। এই একটা অনুরোধ প্রত্যেকের কাছে কিন্তু রইল। আশা করছি তোমরা প্রত্যেকে এই অনুরোধটা অ্যাটলিস্ট রাখবে এবং বরবাদ দেখার এক্সপিরিয়েন্স অবশ্যই শেয়ার করো, বাট এক্সাইটমেন্টে কোনো ক্লিপ, কোনো ভিডিও সোশ্যাল মিডিয়াতে যাতে করে না ছড়ায়, এটা আমি চাইবো।
এবং যদি কেউ সেইটা কাজটা করে, তাতে করে বরবাদ যে প্রোডাকশন হাউস বা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস, তারা যেন উপযুক্ত স্টেপ নেয়, এটাও আমি চাইবো প্রোডাকশন হাউসের কাছ থেকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ঈদ মোবারক।